বাঁধলে যে সুর তারায় তারায় অন্তবিহীন অগ্নিধারায়, সেই সুরে মোর বাজাও প্রাণে বাজাও তোমার ব্যাকুলতা। যখন তুমি বাঁধছিলে তার সে যে বিষম ব্যথা, যখন তুমি বাঁধছিলে তার। নমস্কার, আমি পূজারিনী, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের মেনুটা।
আজ বানাবো দই বড়া। তা সে বছরের যে কোনো সময়ই হোক না কেন, আমার কিন্তু এই দই বড়া খেতে ভীষণই ভালো লাগে। আমি এখানে 250 গ্রাম বিউলির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে ডালটাকে ধুয়ে নিয়েছি। এখন মিক্সিং জারে নিয়ে খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন আমি ডালের সঙ্গে মিশিয়ে দিলাম হাফ চামচ লবণ। এখন হাত দিয়ে খুব ভালো করে এই ডালের ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। যতটা ভালো করে সময় নিয়ে এই ব্যাটারটা ফেটানো হবে, ততই কিন্তু বড়াগুলো সুন্দর নরম তুলতুলে হবে। দেখো, ব্যাটারটাকে ফেটাতে ফেটাতে কনসিস্টেন্সিটা অনেকটাই বেড়ে গেছে। দেখো ফুলে উঠেছে অনেকটা। বা তোমরা একটা বাটিতে জলের মধ্যেও কিছুটা দিয়ে দেখতে পারো, যদি ভেসে ওঠে তাহলে বুঝবে ব্যাট ফাটানোটা ঠিক হয়েছে। এখন কড়াতে আমি বেশ খানিকটা সাদা তেল গরম করে হাত দিয়ে ছোট ছোট বড়ার মতো করে আমি ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। বড়াগুলো যাতে খুব বেশি লাল না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ধীরে ধীরে মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলোকে আমি ভেজে নেব। দেখো বড়াগুলো উল্টে পাল্টে এইভাবে মিডিয়াম লালচে কালার করে বড়াগুলো ভেজে নিচ্ছি। দু তিনবার এইভাবে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। এখন আমি কড়া থেকে তুলে নিলাম। আর বাকি যে ডালের ব্যাটারটা আছে সেগুলো দিয়েও আমি এই একইভাবে বড়া ভেজে নিচ্ছি।
আমি এইভাবে গোল গোল বানিয়েছি, তোমরা যে কোনো শেপে বানাতে পারো। সবগুলো ভাজা হয়ে গেছে। এখন বড়াগুলো আমি তুলে একটা ঈষদুষ্ণ বাটিতে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, তাতে সামান্য একটু লবণ মিশিয়ে নিয়েছিলাম। এখন সেই জলের মধ্যে আমি 1 থেকে 2 মিনিট ডুবিয়ে রাখবো। খুব বেশিক্ষণ ডুবিয়ে রাখার দরকার নেই, 1-2 মিনিট ডুবিয়ে রাখলেই চলবে। তারপরে আমি হাত দিয়ে চেপে জলটা বার করে দেব। দেখো, আমি জলটা ফেলে দিয়েছি। এখন নিয়েছি আমি এখানে 300 গ্রাম টক দই, আর তাতে দিয়ে দিচ্ছি আমি 1 থেকে 1.5 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তোমরা এখানে দানা চিনিও ব্যবহার করতে পারো, গোটা চিনিটা, তবে আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এখন ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। দইটা যদি বেশি ঘন মনে হয় তাহলে সামান্য একটু জল দিয়ে দইটা পাতলা করে নিতে পারো। এখন ডালের বড়াগুলো আমি এই দইয়ের মধ্যে একে একে করে সাজিয়ে দেব। এটাকে এই দইয়ের মধ্যে ডুবিয়ে ঘন্টাখানেক নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা খেতে বেশি ভালো হবে আর দইটাও ভেতরে ঢুকবে। ভালো করে চারিদিক থেকে দইটা ভালো করে দিয়ে দিতে হবে। পাত্রটা আমার একটু ছোট হয়ে গেছে, বেশি ধরছে না, তাই সেটাকে আমি চেঞ্জ করে নিয়েছি। এখন আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, আর একটা তড়কা প্যানে আমি কিছুটা সাদা তেল গরম করে 1 চামচ গোটা সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে ওপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনে পাতার চাটনি, আর দিয়ে দেব তেঁতুলের চাটনি। তোমরা চাইলে তোমাদের হাতের কাছে যদি থাকে তাহলে ওপর থেকে একটু ঝুরি ভাজা ছড়িয়েও দিতে পারো। একদম রেডি আমার দই বড়া। এটাকে 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে তবেই বেশি সুন্দর খেতে লাগবে। দেখো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর নতুনদের বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ।